চেম্বারে ভরে, পাইপ দিয়ে, ভলপিন দিয়ে, টায়ারে ভরে কোচে চেপে মানুষ স্থানান্তরিত হচ্ছে। হাওয়াকে গোলাম বানিয়েছে। এই ব্রেন তার কত মজবুত যে সে এই ব্রেন দিয়ে আগুনে হাত দেওয়া যাবে না, সে আগুনকে গোলাম বানিয়ে নানা রকম খাবারকে খেয়ে নিচ্ছে। আল্লাহ বলছে, সব কিছু পারলি, দুধের ভিতরে ছানা আছে, তার ভিতরে মাখন আছে, তার ভিতরে ঘি আছে, এটাও খুঁজে বের করেছো, আর তোমার কি কাজ এইটাই খালি পাচ্ছ না। তোমার জিন্দেগির হিসাবে সবারই অঙ্ক মিলে গেল। তুমি সায়েন্স পড়লে, আর্টস পড়লে, কমার্স করলে, তুমি একটা বিল্ডিংয়ে কত সিমেন্ট লাগবে, কত রড লাগবে, ইঞ্জিনিয়ারিং করলে তুমি প্ল্যানের এস্টিমেট দিয়ে দিতে পারলে, তুমি ঢাকা থেকে খুলনা পর্যন্ত রোডের প্ল্যান এস্টিমেট দিয়ে দিতে পারলে, তোমার ব্রেন এতটা। তুমি সৌদি পর্যন্ত ক লিটার তেল পড়বে তার খবর দিয়ে দিতে পারছো, ভাসমান প্লেনের তুমি হিসাব দিতে পারছো কত ফুট ওপরে আছে। আর তোমার বিবেকের চেতনাটা একবার মসজিদের দরজা দিকে লাগছে না? না, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। রব্বুল আলামিন বলেন, যদি বান্দা তুমি ভেবে নাও তোমাকে বানানেওয়ালা কেউ আছে, তাহলে বিশাল সাম্রাজ্য দিকে তাকিয়ে দেখো, যিনি তোমাকে বানিয়েছেন তোমার পেছনে পেছনে তোমার কাজ কি তার লিস্ট দিয়ে পাঠিয়েছেন। পৃথিবীর সব কাজের সন্ধান তুমি করেছ, মহাসমুদ্রে পাড়ি দিয়ে মহাসমুদ্রের নিচে গিয়ে হিরেকে তুলেছ। শেখ সাদি বলছেন, নেহাদ লাল ফিরোজা দর সুলবে সং, গুলে লাল দর শাখ ফিরোজ রং। তুমি মহাসমুদ্র থেকে তুলেছ, ও মানুষের, তোমাকে যে তোমার মাবুদ কি কাজ দিয়েছে এ ব্যাপারে তুমি কোনোদিন সন্ধান করছো না। তারপরও আমি তোমাদের পেছনে পর পর পালাক্রমে একটা নয়, দুইটা নয়, কম বেশি 100 লাখ নবী খরচা করলাম। এই পর্যন্ত শেষ নয়, পৃথিবীর বুকে কোটি কোটি আলিম আর মুফাসসির তোমাদের পেছনে খরচা করেছে। এর জন্য জাহান্নামের গেটে জাহান্নামী বলবেন, আলাম ইয়াতিকুম নাজির, হে পৃথিবীর মানুষ, তোমার কাছে কি কোনো খবর পৌঁছানেওয়ালা যায়নি?
তুমি কি জানো না? তুমি কি অন্ধ ছিলে? তোমার কি চোখ ছিল না? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে, হিসাব দিতেই হবে। এই কথাটা বলার আগে আল্লাহ কত বড় ভূমিকা টেনেছেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, নবী হে, তোমাকে বলতে পাঠিয়েছি, তুমি বলে দাও। আর তুমি হলে একমাত্র বলনেওয়ালা, তুমি তো বলনেওয়ালা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও দয়ার নবী গো, আমি তোমাকে প্রশাসন ক্ষমতা দিইনি, কারণ হেদায়েতের মূল কন্ট্রোলটা আমার হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, তুমি বলে দাও, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তাওয়াল্লা, তাওয়াল্লা বলা হয় উপেক্ষীয়মান শরীরকে। কথাটা গোটাটা শুনলো, শোনার পর শেষকালে একটু মুচকি হেসে ওর দিকে পেছন ফিরে চলে গেল। এটাকে তাওয়াল্লা বলছেন। আল্লাহ বলছেন, এত কিছু শোনার পরেও যদি সে তাওয়াল্লা করে, উপেক্ষা করে তোমাকে ফিরে চলে যায়, তার তুমি গর্দনকে ধরিও না, তাকে তুমি লাঠি মারিও না, তাকে জড়িয়ে ধরতে যেও না, তুমি খালি ওকে একটা কঠিন আজাবের খবর দিয়ে দাও। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, এই খবরটা দিয়ে দাও। এখন তুমি ঘুরে নাও, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে ফিরে আসতেই হবে, হিসাব দিতেই হবে। একটা উদাহরণ দিব, উদাহরণটা ভালো করে শুনেন। মুখ বন্ধ করে দেহ দিয়ে কথা বলা যায়? মুখটা বন্ধ করে দিলাম সেলুটেপ দিয়ে, দেহ দিয়ে কথা বলা যায়? যায়। 25টা কথা বলা যায়। হাত দিয়ে 25টা কথা বলা যায়। মুখ বন্ধ করে বেশ কিছু কথা আপনি ব্যবহার করতে পারবেন।